আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সালে কাতার যেতে কত খরচ হবে, কাতার ফ্রি ভিসায় কত খরচ হবে এবং কোম্পানি ভিসায় কীরকম খরচ হবে, হাউস ড্রাইভিং ভিসায় কীরকম খরচ হবে, তো আজকে টোটাল খরচ আপনাদেরকে বলবো। আপনারা আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে কাতার যাবেন তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত, কেননা আপনারা জানলে অবাক হবেন কত টাকা দিয়ে আসলে কাতারের ভিসা হয় আর আপনারা কত টাকা দিয়ে যান। তো অনেকেই না জেনে ছয় লক্ষ, সাত লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়ে কাতার যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনারা অনেকেই জানেন না, এই জন্য এত টাকা দেন। প্রথমেই বলি যেটা হাউস ড্রাইভিং ভিসা এবং হাউস কিপিং ভিসা, এটা এটা হচ্ছে মূলত ফ্রি দেয় আরবি, যাদের আরবি আছে তারাই ফ্রি দিয়ে থাকে। তারপরেও যে বাঙালি আমাদেরকে নিয়ে নেয় বা আমাদের যাদের মাধ্যমে যেতে হয় তারা কিছু টাকা নেয়। তো এক্ষেত্রে দেখা যায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। এটা সর্বোচ্চ খরচ হয় হচ্ছে এক থেকে দেড় লক্ষ টাকা, তবে তারা দুই লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আপনারা এর বেশি দিবেন না, কারণ এর বেশি দিলে আপনারই লস হবে। এখানে এই ভিসাগুলোর দাম খুব সস্তা। আর এখানে উট, ছাগল, গরু এসব এই, এইসব কাজের ভিসা যেগুলো, এগুলো তো একবারে সস্তা। এগুলোতে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয় টোটাল। সো এসব কখনো চেষ্টা করবেন না নেওয়ার জন্য। আর দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে কোম্পানি ভিসা। তো কোম্পানি ভিসাও হচ্ছে কোম্পানি থেকে, প্রত্যেক দেশেও কিন্তু কোম্পানি থেকে ভিসা ফ্রি দেওয়া হয়। তারপরও দালাল বলেন বা আপনারা যার মাধ্যমে যাবেন সে আপনাদের থেকে একটা অ্যামাউন্ট দাবি করবে, কিন্তু অ্যামাউন্টটা এমন হতে হবে যেটা আপনাদের সাধ্যের ভিতরে থাকে, কিন্তু আপনারা না জেনে বুঝে অ্যামাউন্ট অনেক বড় দিয়ে দেন। যেমন ফ্রি ভিসা ফ্রি হলেও, যেমন যদি ভিসা ফ্রি না হলেও কোম্পানিতে একটা ভিসা উত্তোলন করতে তার খরচ হয় দেড় লক্ষ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো, কিন্তু দালাল দেখা যায় সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা পর্যন্ত নিয়ে নেয়। তো এই বিষয়ে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। কাতারের যে কোম্পানি আছে সেটাতে সমস্ত খরচ মিলিয়ে টোটাল এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত খরচ হয়, বা সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত ধরা যায় এখনের রেট অনুযায়ী, কিন্তু এর বেশি না। এরপর আসি যেটা মেইন, সেটা হচ্ছে ফ্রি ভিসা, বা আপনারা ফ্রি ভিসা যেটা বলেন, আসলে ফ্রি ভিসা বলতে কিছু নেই, কিন্তু এনওসি পেপার দিয়ে আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হয়, সেটাকে ফ্রি ভিসা বলে। যাই হোক, তো সেটার দাম কেমন? সেটারও দাম হচ্ছে সেম, সেটা তুলতে আপনার এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ ষাট হাজার পর্যন্ত খরচ হয়, সব মিলিয়ে টোটাল খরচ হয় এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ ষাট হাজার। তো এখানে লাভ করলে সর্বোচ্চ যদি এক লক্ষ লাভ করো তাহলে আড়াই লক্ষ টাকার ভিতরে আপনি ভিসা পাবেন। দুই লক্ষ চল্লিশ হাজার, বিশ হাজার এমন দিয়ে ভিসা নেবেন। এর চেয়ে বেশি টাকা দিয়ে আপনারা ভিসাটা নিতে যাবেন না, কারণ এর চেয়ে বেশি টাকা দিয়ে নিলে আপনারা ঠকবেন। সো অবশ্যই যাচাই বাছাই করে ভিসা নেবেন, কেননা আপনারা দাম যেহেতু জানেন না, আপনাদের উচিত আগে আপনাদের পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে যাচাই করা, কেননা আপনারা বেশি দিয়ে ভিসা নিলেও আপনারা সেখানে গিয়ে ইনকামটা বেশি করতে পারবেন না। সো ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা বুঝে গেছেন কত টাকা খরচ হয় বা কত টাকা লাগে দুই হাজার পঁচিশ সালে এসব ভিসার জন্য।